দীর্ঘদিন যাবৎ কুড়িগ্রামের রৌমারী উপজেলার সদর ইউনিয়নের ইজলামারি গ্রামের এক কিলোমিটার রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় হাজার হাজার মানুষের যাতায়াতে চরম দুর্ভোগ সৃষ্টি হয়। এবার সেই অবহেলিত রাস্তার সংস্কার কাজ হয়েছে স্বেচ্ছাশ্রমে, আর এতে নেতৃত্ব দিয়েছে বিজিবি এবং স্থানীয় ছাত্র জনতা। বৃহস্পতিবার জামালপুর পঁয়ত্রিশ বিজিবির সার্বিক সহযোগিতায় ছাত্র জনতা এবং এলাকাবাসী মিলে রাস্তাটি মেরামত করে যানবাহন চলাচলের উপযোগী করে তোলে। এমন মহৎ উদ্যোগে সর্বমহলে প্রশংসায় ভাসছেন তারা।
আমি মোহাম্মদ মনসুর আলী, আমার বাড়ি ইজলামারি। এই ইজলামারি রাস্তাটা অনেক দিন হতে অবহেলিত। এখন আমরা গ্রামের অনেক ছাত্র সমাজ, মুরব্বিয়ান এবং বিজিবি সহ রাস্তার মেরামত কাজ করতেছি। এখন উন্নত হয়েছে, গাড়ি ঘোড়া, মালামাল, মানুষ যাতায়াত অনেক সুবিধা হবে।
রৌমারীর সদর ইউনিয়ন ইজলামারি গ্রামের বিজিবি মোড় থেকে বিজিবি ক্যাম্প পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকে খানাখন্দে ভরা ছিল, যার ফলে যানবাহন চলাচল অসম্ভব হয়ে পড়ে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, এমনকি অসুস্থ রোগীদের হাসপাতালে পৌঁছাতেও ভীষণ দুর্ভোগ পোহাতে হয় এখানকার মানুষের।
রাস্তাটা একবারে নষ্ট ছিল, একবারে খারাপ পুরাটাই। আমরাও কাজে এগুলা ঠিক করছি এর আগে। এখন আমাদের ক্যাম্পে থেকেও কাজ করতেছে, এখন তো গাড়ি নিয়ে যাওয়া চলাচল করা যাবো।
রাস্তার এমন দশায় ইজলামারি বিজিবি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার নায়েব সুবাদার মোতাহার হোসেন এর তত্ত্বাবধানে এবং স্থানীয় ছাত্র জনতার সহায়তায় গ্রামবাসী নিজেদের স্বেচ্ছাশ্রমে রাস্তা মেরামতে এগিয়ে আসেন। বিজিবি সদস্যরা সীমান্ত রক্ষার পাশাপাশি জনসেবামূলক কাজেও নিজেদের নিয়োজিত রেখেছেন। এমন মহতি উদ্যোগের ফলে এলাকার মানুষের মাঝে আনন্দের ঢেউ বইছে। রাস্তাটি মেরামত হওয়ায় ইজলামারি, পূর্ব ইজলামারি, বারবান্দা, জামাইপাড়া, বন্ধুরচর সহ আশেপাশের বারোটি গ্রামের প্রায় দশ হাজার মানুষের চলাচলের সুবিধা ভোগ করবে। জনদুর্ভোগ নিরসন সহ ঝুঁকিমুক্তভাবে চলাচল করবে সাধারণ মানুষ, সেই সাথে কমে আসবে সড়ক দুর্ঘটনা, এমনটাই মনে করছেন স্থানীয় সচেতন ব্যক্তিরা। তবে উপজেলা প্রকৌশলী মনসুরুল হক এ বিষয়ে জানিয়েছেন, এই রাস্তাটির জন্য এখন পর্যন্ত কোনো বরাদ্দ নেই, বরাদ্দ পেলে রাস্তাটি সংস্কার করা হবে।